নমস্কার, কেমন আছেন সবাই? Manasi villge vlog চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে এখন সকাল 10টা বাজছে। তো সকাল 10টা থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে মঙ্গলবার। এদিকে দেখুন ভাত বসিয়ে দিয়েছি, তো ভাত উতুরে গিয়েছে, ঢাকনাটা খুলে দিয়েছি। দেখুন উনুনে জাল দেওয়া হয় তো সেই করে হাঁড়ির গাগুলো একদম কালো হয়ে গেছে বসাবার সঙ্গে সঙ্গে। তো আজকে এই দুর্দান্ত দুটি মেনু বানাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। কক মুরগির রসা কষা একটু ঝোল বানাবো, আর কচু শাক দিয়ে মাছের মাথা দিয়ে বানাবো। তো অনেকেই তো ইলিশ মাছ দিয়ে খেয়েছেন, তো আজকে দেখবেন আমি কাতলা মাছের মাথা দিয়ে আজকে বানাবো, খেতে অসম্ভব সুন্দর হয়। ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। চলুন তাহলে দেরি না করে আগে জোগাড় যন্ত্র করে নিই, তারপরে রেসিপিটা বসাবো। তো হচ্ছে তরকারির তো রেসিপি তো জোগাড় করতেই হবে। তো তার আগে তো সকাল 10টা বাজছে, যেহেতু খাওয়া হয়নি, তো হালকা করে যে টিফিন খেয়ে নিচ্ছি। মুগ কলাই আলু সেদ্ধ এইটি আজকে খাবো। তো আজকে মা মেয়েতে মুড়ি খাবো না, আর সকালে বাড়িতে এই সেদ্ধ দিয়ে, কলাই সেদ্ধ দিয়ে মুড়ি খাচ্ছি। আর এইদিকে দেখুন এই যে কচুর, তো এইগুলো এখন কাটবো, আগে খেয়ে নিই। তো আজকে এটা আমি আলু দিয়ে মাছের মাথা ছলা দিয়ে বানাবো। এটা কিন্তু অসম্ভব খেতে সুন্দর। তো আমি কোনোদিনও খাইনি, তো আমি এইটা নিয়ে 3 থেকে 4 বার খাবো। তো আমার বড়দাও বলতেন, তো আমার বাপের বাড়ির দিকে এটা কিন্তু মানে চলতি নেই, তো এই এখন করে হয়েছে। তো আমার বিয়ের পরে আমার ননদ আমাকে খাওয়া শেখায়, আর ননদ দিয়েছিল এই গাছগুলো, সেই করেই আমি জানলাম। তো আমাদের এখানেও বেশি খুব একটা চল নেই, তো আমার ননদ বাড়ির দিকে খুব একটা চল, মানে বিশাল চল আছে, প্রত্যেক বাড়িতে বাড়িতেই লাগানো আছে। তো এই যে এইগুলো একটু আংসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এইটা খেতে অসম্ভব সুন্দর লাগে। তো ভাবলাম আপনাদের সঙ্গে অনেক কিছু রেসিপি শেয়ার করি, তো আজকে এটা করব। তো অনেকের আবার মনে হয় যে এই ইলিশ মাছ দিলেই খেতে ভালো লাগে, না, যে কোনো মাছের মাথা দিলে কিন্তু এটা অসম্ভব সুন্দর খেতে লাগে। তো এই কচু শাকের পাতাগুলোও কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এইগুলোও আমি ছোট ছোট করে কেটে নিয়ে নিচ্ছি। এগুলো সিদ্ধ হয়ে গেলে একদমই গলে যাবে। ধুয়ে একদমই কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি ছোলা আর ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। চলুন তাহলে একদমই সেদ্ধ মেদ্ধ করে নিই, তারপরে আপনাদের সঙ্গে মেন রেসিপিটা একদমই শেয়ার করব। কচু শাকগুলো একদমই সেদ্ধ করে নিয়েছি, আলুও ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে।
আর কচু শাক তো এমনিতেই নরম, একদম সেদ্ধ হয়ে গেছে। তো চলুন এটা ঢেলে নিই, তারপরে মাছের মাথাগুলো ভেজে। দেখুন দুটো বড় বড় সাইজের একদমই কাতলা মাছের মাথা নিয়েছি। তো একদমই ধুয়ে পরিষ্কার করে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে কড়াই দেখুন তেল গরম করতেও দিয়ে দিয়েছি। তো তেল গরম করে একদম ভালো করে ভেজে নিই, তারপরে কিভাবে রান্না করি আপনাদের সঙ্গে দেখাবো। মাছও ভেজে নিয়েছি, এই যে দুটো মাছের মাথা ভেজে নিয়েছি। এখানটায় রোদের আলো আসছে, তাই দেখুন এই যে লাল লাল করে একদম ভেজে নিয়েছি। আর এইদিকে দেখুন আদা, রসুন, পেঁয়াজ ফোড়নে দিয়েছি, 5 ফোড়ন সব কিছু দিয়ে দিয়ে, আর ডেলি রোজকার যা মশলা, ধনে, লঙ্কা, জিরে, হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি এখানে। তো ভালো করে এবারে কষিয়ে রাখবো তেল ছেড়ে যাওয়া পর্যন্ত। তারপরে এবারে কচু শাকগুলোকে দিয়ে দেবো। তো সেদ্ধ করার সময় যেটুকু জল ছিল সেইটুকু জলই এখানে আমি ব্যবহার করেছি, আর কিন্তু একটুও জল দেবো না। এবারে মাছের মাথা আর একটু চিনি দিয়ে নামিয়ে নেব। তবে দেখবেন অনেক কচু শাক কিন্তু চুলকায়, তো সেই হিসাবে কিন্তু জল ফেলতেও পারেন। তো চলুন আর একটু জলটা টেনে নিই, তারপরে এবারে মাছের মাথা আর একটু চিনি দিয়ে দেবো। এইভাবে রান্না করলে অসম্ভব সুন্দর খেতে লাগে। মাছের মাথা, চিনি সব কিছু দিয়ে দিয়েছি। এই দেখুন মাছের মাথায় তো দিয়ে দিয়েছি চিনি মাছের মাথা। এবার এটাকে নামিয়ে নিই, তারপরে এবারে কক মুরগিটা রান্না করি। আরও কড়াই বসিয়ে দিলাম। তো মাছ ভাজার পরে যে দাগটা হয়ে গেছে এটা আর ছাড়বে না একদমই, যখন কড়াই মাজবো তখন। তো দিয়ে দিলাম সরিষার তেল। তো আমরা একটু চিকেনে বেশি তেল খাই, খুব একটা কম তেল দিলে কেউ খেতে চায় না। তো তেলটাকে খুব ভালো করে গরম করে নেব, সঙ্গে দিয়ে দেবো এক সব একসঙ্গে দিয়ে ভালো করে ভেজে নেব। আর ততক্ষণকে ওখানে ধনে, লঙ্কা, ডেলি রোজকার মশলার একটা পেস্ট তৈরি করে নেব। আজকে একদমই ঝাড়া ঝাপটা আজকে এই কক মুরগিটা রান্না করব। তো কক মুরগিটা অনেক শক্ত হয়, তো আজকে একটু প্রেসার কুকারে কড়াইটা আগে কষে নেব, তারপরে প্রেসার কুকারে দুটো সিটি নিয়ে নেব। পেঁয়াজগুলোকে একদমই খুব লাল লাল করে একদমই ভালো করে ভেজে নিয়েছি, আর এদের কাঁচা গন্ধ চলে গেছে। এবারে যে রোজকার মশলাটা পেস্ট বানিয়ে রেখেছিলাম দিয়ে দেবো। এবার এখানে লবণ দিয়ে দেবো। আর আমি কিন্তু মাংস রান্না করলে আগে থেকেই কিন্তু নুন আর লবণ এই হলুদ মাখিয়ে রাখি। দিয়ে দিলাম 1 চামচ, 2 চামচ দিয়ে দিলাম।
তো আমরা দুজনেই কিন্তু খাসি হোক বা মুরগি হোক, আমরা কিন্তু এক আলু দিয়ে খেতে খুব ভালোবাসি। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। ছেড়ে গেছে। এবারে দেখুন বড় বড় করে আলু কেটে রেখেছি, দিয়ে দেবো। অন্যদিন তবে আলু ভাজি, আজকে একটু দেরি হয়ে গেছে তাই ভাজবো না। আর একটু দেখুন মাংসতে আমি লবণ আর হলুদ মাখিয়ে রাখি। তো একসঙ্গে দিয়ে ওই 10 থেকে 8-9 মিনিটের মতন ভালো করে কষিয়ে নেব। তারপরে এবারে কুকারেতে দিয়ে দেবো। এই মাংসটা অনেকই শক্ত হয়, কুকারে হয়ে গেলে ভালো সেদ্ধ হয়ে যাবে, সবাই কিন্তু খেতে পারবে। তো চলুন ভালো করে একদম কষিয়ে নিই। মশলা থেকে একদম পুরো চিকেন মাংস থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। আর এই মুরগিটা অনেক বড় হয় তো, তো এত তেল বেরিয়েছে দেখুন, এমনিতেই তেল দিয়েছিলাম তো আরও তেল বেরিয়েছে। চলুন যাই হোক প্রেসার কুকারে দিয়ে দিই। এই যে এখানে কুকার নিয়ে নিয়েছি, এই যে দেখুন দিয়ে দেবো কুকারে। ফেলে দিয়েছি, কালারটা দেখুন অসম্ভব অসম্ভব সুন্দর একদম কালার আসছে। তো এবারে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। বললাম আগেই বলেছি যে আজকে সাদা সাপটা বানাবো, আজকে জায়ফল জয়িত্রী কোনো কিচ্ছু দেবো না, গোলমরিচ আরে কোনো কিচ্ছু দেবো না। যাই হোক চলুন তো দুটো সিটি মেরে নিচ্ছি, ঢাকনাটা লাগিয়ে দেবো। সেরে নিয়েছি। এদিকে দেখুন বরের ভাত বেড়ে নিয়েছি, এদিকে সেই কচু শাকের তরকারি বরকে দিয়ে দিচ্ছি দেখুন। তো আজকে এই দুটো তরকারি বানিয়েছি, ডেলি ডেলি আর এক গাদা তরকারি ভাল লাগে না। তো এবার কুকারটা খুলে নিচ্ছি দেখুন। তো এইদিকে দেখুন কুকারটা খুলে নিচ্ছি, এইদিকে দেখুন কালারটা দেখুন একবার, দেখতে একদম সেই সেই হয়েছে, কি বলবো দেখুন। তো আমি অন্য কিচ্ছু ব্যবহার করিনি। চলুন তাহলে কুকারে সিদ্ধ করব বলে একটু বড় বড় আলু দিয়েছিলাম। আমার বর আর আমি কিন্তু আলু খেতে খুব ভালোবাসি। তো এখানে দিয়ে দিলাম আলু আর দিয়ে দিচ্ছি মাংস। চলুন তাহলে এখানে ভিডিওটা শেষ করছি, আর বেশি বড় করব না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আবারও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। চলুন তাহলে আমরা খাওয়া দাওয়াগুলো সব সেরে নিই।